এই জমিদার বাড়ি বাংলাদেশের রিনাউন্ড জমিদার বাড়িগুলোর মধ্যে অন্যতম। বর্তমানে এই ভবনে জমিদারের বংশধররা বসবাস না করলেও এই বাড়িতে কিন্তু জমিদারের বংশধররা এখনো পর্যন্ত বসবাস করতেছে। আসসালামু আলাইকুম, Farhad Monir আছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমি আছি কামানখোলা জমিদার বাড়ি বা হরেন্দ্র জমিদার বাড়ির ঠিক সামনেই। এই বাড়িটি কখন স্থাপন করা হয়, কে স্থাপন করছে, পাশাপাশি এই বাড়ির বর্তমান অবস্থা সবকিছু আমরা আজকে জানার চেষ্টা করবো। বাড়ির ভেতরে গিয়ে সম্পূর্ণটা আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করবো। আসেন।
জমিদার বংশধরদের ভাষ্যমতে লক্ষ্মীপুর জেলার সদর উপজেলার দালালবাজার ইউনিয়নের প্রায় চারশত বছর পূর্বে নির্মিত এই ঐতিহাসিক জমিদার বাড়িটি প্রতিষ্ঠা করেন জমিদার লক্ষ্মীনারায়ণ। দালালবাজার জমিদার বাড়ি এবং কামানখোলা জমিদার বাড়ি পাশাপাশি হওয়ার অন্যতম কারণ হচ্ছে তারা একই বংশের, যেটা নিয়ে অনেকে বিভ্রান্তিতে পড়ে যায়।
বাড়ির সামনে দ্বিতল বিশিষ্ট এই যে ভবনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মূলত ওনাদের একটি মন্দির। এটা কিন্তু অনেক পুরাতন, জমিদার বাড়ি যখন প্রতিষ্ঠা করা হয় তখনকারই মন্দির। এবং পাশেই দেখেন এই যে ভবনগুলো দেখতে পাচ্ছেন, এগুলোতে কিন্তু জমিদারের বংশধররা বসবাস করতেছে। মূল যে ভবনটা জমিদারের, ওইটা হচ্ছে পেছনে যে ভবনটা আছে ওইটা হচ্ছে মূল জমিদারের ভবন। এছাড়া বাড়ির ভেতরে আমরা আরো বেশ কিছু ভবন দেখতে পাচ্ছি যাতে কিন্তু জমিদারের বংশধররা এখনো পর্যন্ত বসবাস করতেছে।
বর্তমানে জমিদার বাড়িতে একটা প্রবেশদ্বার, একটা দ্বিতল বিশিষ্ট ভবন, রক্ষী বাহিনী ঘর, জলটঙ্গি, পুজো মণ্ডপ, নৃত্য, সালিসি কক্ষ, দিঘি ও মঠ ছাড়াও আরও অনেক কিছু রয়েছে। বাড়ির মূল ভবনটি খুবই সুন্দর ও দৃষ্টিনন্দন, তবে এই ভবনটি বর্তমানে পরিত্যক্ত অবস্থায় রয়েছে। আমরা এই জমিদারদের সপ্তম বংশের একজনকে পাইছি, তার থেকে কিছু তথ্য জানার চেষ্টা করি।
আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম দীপঙ্কর কুমার রায় চৌধুরী, আমি সপ্তম বংশধর।
জি, এই জমিদারদের সপ্তম বংশধর।
হ্যাঁ, আমরা আছি চাঁদপুরে আছি, দালাল বাজার আছি।
বর্তমানে আপনারা কোথায় বসবাস করছেন? আচ্ছা, এই বাড়িতে কি কেউ বসবাস করতেছে?
হ্যাঁ, আমার আমার ভাই আছে।
আপনার ভাইরা বসবাস করতেছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই জমিদারদের প্রতিষ্ঠা থেকে, মূলত জমিদার বাড়ির প্রতিষ্ঠা থেকে
লক্ষ্মী লক্ষ্মীনারায়ণ স্টেট।
কত বছর হবে এই বাড়িটার?
এটা প্রায় চারশো বছর,
এই যে ভবনটা দেখতে পাচ্ছি, এটা কত বছর পুরানো?
এটা সাড়ে তিনশো বছর।
এটাও সাড়ে তিনশো বছর পুরানো। দালাল বাজার জমিদারদের সাথে আপনাদের সম্পর্কটা কি একটু বলবেন?
দালাল বাজার জমিদারেরও একই বংশে ছিল চারশো বছর আগে, দুই দুই হিসেবে সেপারেশন।
আচ্ছা, আপনাদের জমিদার এটা কোথায় ছিল মূলত?
আমাদের এই বৃহত্তর নোয়াখালী আটচল্লিশটা তালুকের অধীনে ষোলো হাজার একর সম্পত্তি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জমিদারদের বর্তমানে এই বাড়িটির আয়তন কত?
হুম হুম এটা বর্তমানে বেশি না, বর্তমানে চব্বিশ একর, আগে আটষট্টি একর ছিল।
জি, একসময় আটষট্টি একর ছিল। আপনি কি করছেন বর্তমানে?
আমি জায়গা জমি নিয়ে এগুলি দেখাশোনা করতেছি, মামলা মোকদ্দমা চালাইতেছি।
আচ্ছা আচ্ছা।